এই যে উস্তাদ।
এখন ওই আমি যখন গুকুর আপনার চাতা মেরে ধরবাম, তুই আবার ডরায় উঠে দৌড় মারিস তা।
দৌড়া আমি মারি না, আইনে মারুন। ওদিনকে গাতাতে একটা ব্যাং বাড়িছে, দেখা দৌড় মারে বেহুশ হয়ে গেছুন, পরে পানি ঢেলে হুশ করি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি রাখো, দণ্ডে হাফে হুন্যা হালাক হুন্যা আমার দিকে ডরাইতো না, যাবো গা।
হাফ ডরে যাবেন, আইনে ডরে যাবেন গিয়া। ওই সামনে একটা পুরানো বিল্ডিং আছে, আমার মনে হয় না হাফ আছে, যাই ধরি গিয়া।
হ্যাঁ, ওই পুরান বিল্ডিং এর মধ্যে হাফ আছে, আমি যে বিন বাজাই গা আয় আমার কাম মারো গেছাস।
আরে ডরাই না যে, বিষাক্ত হাফ বাদ দিয়া মাছ সাপ ধরি র।
দেরি হরস কে? হাত ধরা গেলে খালি ডরা ধর, দেরি হরস। আয় ওই পাশে পাশে আয় কে তাড়াতাড়ি আ, সাহসই নাই তোর।
উস্তাদ ওই যে একটা হাফ। আরে উ অর্থ শুন গেলি গা, এটা কি পানি মাঝে হাফ? গাতাতে দৌড় লাগবো, বিন বাজাই।
আরে হাফের কথা হইনা কইছিলাম ওদের মানি নাই, আমি বিনটা ফুমাইরা হাফটা বাহিরে লইতাছি, তুই আমার ডরে দম মারিস তা বাজনি তুলি।
রুকু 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 রুকু।
তুই রুক রুক হর, আমি যাই গা। এ রুকু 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 রুকু
ওটা বাজেই না, এর লেগে আমি কুকুর রুকু হলাম।
আ সামনে আ। এই আমার মনে হয় গুকুরা বেন্ডি আছে, বিন্ডা দে। কি রে দেখাচ্ছি কথা বাতা, তুই গুকুরা ধরে লুঙ্গি তোর থই দিছস, আমার তো একটা বড় করলি না।
আরে উস্তাদ, এটা তো গোকুর না, এটা টাইম আস। এই টাইম আছে একটা বেরি আছে।
হাফ ধরবা এটাই মাছ লইছে।
হু যা টাইম আছে চিনে না, যাই সামনে যাই, হাত ধরি গা।
হ্যাঁ তুই টাই মাছ লইবি, আমি করলি দোষ।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন ওলা অমনি আমার হাতটি নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল।
উস্তাদ, এটা সর সর আওয়াজ করতেছে, হাত মনে হয় বাইরে উঠছে।
হ্যাঁ ওই তো গুকুরাবের মাথা বাইরে পড়ছে, বিন্ডা দে। হ্যাঁ আজকে নিস্তার পাইতো না, আজকে এই যে বিন বাজায় মাতাল মানে হেলাল। এই লরিস, এই যে ধরে আসছি।
এই সিরা জ্বর জ্বর দায় কইতে আইছে গিয়া।
উস্তাদ, এটা কি ধরছুন?
কি ধরছি মানে? আমি ওই রকমের রোজাটাই, তুই তো খালি কস আমি কিচ্ছু ধরা পাই না, তুই ব্যাগটা বাহর হই দেখ কি ধরছি। হ্যাঁ হ্যাঁ
সাতার রোজা সাজস আমার লেয়ার তোলে টানা টানি লাগাইছস, যে সিরা তো কি করতি?
মাইসে নানানটা দেখাই দেখ, ধরে আসছিলাম সিরা গেলে কি করতি, হাত ধর বানাইছে। আর দেখি তাড়াতাড়ি।
উস্তাদে হাত ধরা পাইতো না, হাত ধরলে আমারই দূর লাগবো। উস্তাদ একটা গাতা পাইছি, বিন্ডা লই আয়।
আমি পানির মধ্যে।
আরে বিন্ডে পানিত নামছুন কে? এই না আইন হাত ধরি।
তুই অন্য বিষাক্ত হাত ধরে গা, আমি পানির মধ্যে দুইটা মাছ সাপ ধরবো, আমার দুইটা টাই মাছ ধরলে বাজছি আমগা। ও ধরুক গা, অনার হাত ধরতাম না, তাই মাছ ধরবো, আমার এক মাছ ধরবা। হ্যাঁ আর তুই এনে কে?
আর এই একটা টাইম মাছ লারা মারছে, কান্দার বয়ে থাকলে কি হইব? আতে আতে হি দুইটা টাইম মাছ পাইলে বাইক নিয়ে সানাই রেখাউন যাইব।
হ আতা তাই মাছ পাইলে তাও তো এটা আই হইব, হাত তো ধরার পাই না বুঝলি।
এই এনো একটা লারা মারছে, টাইম এনো একটা লারা মারছে।
হ্যাঁ হ্যাঁ এই এ ধরছি রে, এ আমিও ধরছি, আমি কাল্লা আমাদের ধরছি ভাই, ভাই মাছ এটা আমার, তুই কইলি এই না আমার।
এই ধরছি, আমিও ধরছি। এই ন্যাংজা মাঝে ধরছি আমি। এইটা আমার, আমার এটা। এ সব না পাশে পাশে আইতাছে। এই ছবল ভাই তাই মারছে। এই বাড়ি তাই পড়ছি ভাই, আল্লাহ আই পড়ছি, আই পড়ছি ভাই, তাই পড়ছি ভাই।
তোর ধরান সার্কিট থাকলে আর হাত ধরে লাগতো না। পুড়ি মাছের আত্মা তুই দুইটা ধর মারলি, পরে মানুষ হাতটা আমি কি হচ্ছে জানাস, জাতা মাইরা ধরছিলাম, পরে দি মাছ চাপ ছাইয়া দিছি, অনার মাছা মুচা ধরতাম না, অযোগ্য ধরবাম, গুক্ষুর ধরবাম, পরে কিংকুবরা ধরবাম, এনাগুন্ডা ধরবাম, তুই যদি মইরা যাস আমি আল্লাহ ধরবাম।
উস্তাদ ঠ্যাঙ্গের তলে কি লরে দেউনছে? এখানে বেড়া হাবুলে সাহস হয়ে গেছে, কিং কুবরা ধরবো, গক্কুর ধরবো, ছাতার মাথা ধরবো না মন।
ও এম দূর দূর তুই ডরাসকে আমার সাহসী যাক গা।
ভাই এই যে গাতাগুলো দেখতাছুন না, এই গাতাগুলোর মধ্যে হাব আছে। সন্ধ্যাটা হইলে বেগগুলো আমার বাড়ির যায় উঠে, এগুলো অত্যাচারে আর থা পাইতাছি না, দইরা নেই তো এগুলা। ভাই এই যে এই গাতার টেনে না এ বইরা বাইর, আমি সন্ধ্যাবেলা হইতে লাইট মেরা দেখছি।
এই ভাই এনে সরুন, আমি ধরতাছি।
আচ্ছা
উস্তাদ আতো বাজ যাচ্ছে, আমার মনে হয় এই গাছাটি আছে।
সমস্যা নাই, জাতা মেরা ধরে আলা। আরে পাগলা আমি আছি তো ডরাসকে।
উস্তাদ ধরে আসছি। কি ব্যাপার উস্তাদ কই গেল?
আমি এন্ন আইতাছি, মন্ত্র কইরে গেছিলাম, মন্ত্র কইলাম ইতে।
এই যে উস্তাদ।
এটা তো মাছ হাপ, কামড় মারে না, ডরাই উবো হরতাছুন কে?
এই মনের ভিতরে এ কারা ডর, আমরা ডরাই না।
গান কইলাম মনের ভিতরে।
হাই মিয়ারা, এগুলো দেখে ডরা, এগুলো তো পুলা হানি লয় খেলা, মাছ হাপ।
এই মিয়া সরাব এগুলা, তুমি হাত ধরা ভাও আঙ্গুরটা কেন চোখে লাগে মারবার লাগে কেন?
আরে ভাই এগুলো তো বিষ না, এই যে দেখুন।
উস্তাদ ধরুন।
তুই ধর।
কিরে পাগলা বুগলা না এগুলা?
আরে উস্তাদ ধরে কুসো গুঞ্জাতন কিছু হতো না।